আমার পকেটেও তসবি আছে গুনতে সহজ লাগে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ এটা গোনা তো সহজ বসে বসে দরুদ পড়া তো সহজ কিন্তু রসুল সাল আলী আসালামের দিনের হেফাজত করা তো এত সহজ না তাহলে কোন কাজটা করলে আমরা বরমুখ করে রসুলের সামনে দাঁড়াতে পারবো কে আমাদের দিন তার দিনের হেফাজত করলে তো আমরা অমুসলিমদের মধ্যে দাওয়াতি কাজ তো করছি না যারা করছে তাদের সংখ্যা খুবই কম আর যে দলে দলে দিন দিন মানুষ মুসলমান থেকে অমুসলিম হচ্ছে এই ফিকিরও আমাদের নাই এই ফিকিরও আমাদের মধ্যে নেই আমরা তো পড়ে আছি ভাই সত্যি কথা বলতে আমরা পড়ে আছি হাত বাঁধা নিয়ে আর কি হাত বাঁধবো কোথায় পায়ে পা কি কেমন করে লাগবো কেনিয়াঙ্গুল আঙ্গুল নাকি গোড়ায় গোড়া মানে আমাদের চিন্তা চিন্তাভাবনাগুলো অনেক বিশাল আমরা একদম মানে ওয়ার্ল্ড নিয়ে চিন্তা করতেছি হ্যাঁ আমরা চিন্তা করতেছি একদম ইসলামিক রেভলিউশন খিলাফা এই সেই অথচ বাস্তবিক অর্থে আমাদের চিন্তা কোন জায়গায় কেনিয়াঙ্গুলে আঙ্গুলে না গোড়ায় আপনি হাতটা উঠাবেন না উঠাবেন না আপনি বাদলেন কোথায় অনেকের অ্যাটিটিউড এতটাই এগ্রেসিভ যে মনে হয় যে হাত নিচ থেকে উপরে আসা মানে হচ্ছে অমুসলিম থেকে মুসলমান হয়েছে আগে অমুসলিম ছিল ভাবটা এমন যে আগে মুসলমান ছিলাম না ভাই আগে দিন কিছুই বুঝতাম না এখন আমি একদম পরিপূর্ণ সহিতে আসছি তার মানে আগে আপনি সহিতে ছিলেন না যারা এখন যে কোনো একটা মাজাব ফলো করে যেমন হাম্বলি মাজাব ফলো করে মিডল ইস্টের মানুষরা তারা বেশিরভাগই হাম্বলি মাজাব ফলো করে মালাকি মাজাব ফলো করে দেখেন আফ্রিকান কন্টিনেন্টের মানুষ ইন্দোনেশিয়ার অধিকায় যাবেন মালয়েশিয়া ওখানে দেখবেন সাফাই মাজাব প্রচুর এই সাব কন্টিনেন্টের মধ্যে হানাফি মাজাবের প্রচলনটা বেশি তার মানে কি এরা কেউই হকের উপর নাই এই থটসটা আমরা কোথায় পেলাম হ্যাঁ এমন হতে পারে যে কিছু কিছু কাজ বা আমল মাঝাবের নামে চলছে যেটা হয়তো কোরআন শূন্য সমর্থন করছে না সেক্ষেত্রে আমরা ওটা সংশোধন করবো অবশ্যই করবো কেন করবো না তো আমরা আমাদের দৃষ্টিভঙ্গিটা একটু বড় করি এটাই ইসলাম নয় এখান থেকে এখানে আসলাম মানে ইসলাম একদম আমার পরিপূর্ণ ঢুকে গেছে বিষয়টা এমন নয় আমাদের বড় চিন্তা করতে হবে তাওহিদ দিন দিন তাওহিদ বাংলার মাটি থেকে মানুষ শুষে নিচ্ছে তাওহিদ তো শুষে নেওয়া হচ্ছে অনেক আগ থেকেই তাওহিদ তো পানির মতো শুষে নেওয়া হচ্ছে অনেক আগ থেকেই ব্যক্তিগত জীবনে হয়তো আমি শূন্যতার আমল করছি ব্যক্তিগত জীবনে আমি তাজবি তাহলিল করছি জিকির আজগার করছি তাহাজ্জুত পড়ছি সত্যিকার অর্থে কি এটাই ইসলাম ইসলাম বলতে এতটুকুই বোঝায় তো এই জিনিসগুলো আমাদের একটু বড় করে ভাবা উচিত আর ইতলাফি মাসালাগুলোকে নিয়ে এত এত বেশি আর আল্লাহর অবস্থায় ঝগড়া করেন না অলরেডি মসজিদ বাগ হতে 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 আমরা মানে এমন একটা সময় ছিল যখন সবাই বলতো যে এইগুলো বাতিল এটাই হক নাম বলছি না আমি এক্স ওয়াই জেড এগুলো বাতিল এইটা হচ্ছে হক তো পরে দেখা গেলো হকের মধ্যে হক হক ক হক খ হক গ হক ঘ এগুলো শুরু হয়েছে এখন আপনি কোথায় যাবেন তো এখানে একটা ভালো দৃষ্টিভঙ্গি এরকম যে আমরা সবার প্রতি শ্রদ্ধা রাখতে পারি আমরা সবার মতাদর্শের প্রতি শ্রদ্ধা রাখতে পারি তো কমসে কম যে হ্যাঁ ওই ভাইয়ের কাছে কিছু দলিল আছে আমার কাছেও আছে তার দলিলটা কতটুকু অথেন্টিক আমারটা কতটুকু অথেন্টিক না এই গভীরে ঢোকার মতো জ্ঞান তো আমাকে অর্জন করতে হবে আমি দু চারটে বই পড়ে কী বা শিখে ফেললাম এমন দু চারটে বই পড়ে আমি কী বা শিখে ফেললাম আর যে রেফারেন্সগুলো দেয়া আছে বইয়ের নিচে ওই রেফারেন্সগুলো ঘাটার মতো যোগ্যতা আমার হয়েছে কি না মনে করেন একটা বই পড়ছেন নিচে আপনার একদম সব বুখারি মুসলিম বুখারি মুসলিম লেখা তো এই বুখারি মুসলিম বুখারি মুসলিমের ভিতরে ঢোকার যোগ্যতাটা কি আপনার হয়েছে কিনা বা ওইটার উসুল আপনি বোঝেন কিনা ওই হাদিসটা সত্যি সত্যি ওই মাসালা সাবিত করে কিনা এটা আপনি বোঝেন কিনা ওই হাদিসটাকে নিয়ে ওই ওই দলিলটাকে নিয়ে আপনি কি অন্য কোনো মোহাক্কি কালেমের কাছে গিয়েছেন কিনা তাদের জবাবটা শুনেছেন কিনা আমরা অনেক ছোট অনেক ছোট জায়গায় আছি ভাই আমি একটু খোলামেলা কথা বলছি আমি আমরা এখন অনেক ছোট পরিসরে চিন্তা করছি ইসলামের এগেনস্টে যারা কাজ করছে ওরা অনেক বড় করে চিন্তা করছে ওরা দিন দিন মানুষকে অমুসলিম বানাচ্ছে আপনি একটু সফর করেন আল্লাপাক তো বলেছেন সফর করো জমিনে ঘরো দেখো দেখো দিনের ফঞ্জুর কাই ফাঁকা না আকি বাতুল মুখে দিবিন আল্লাপাক ঘুরতে বলেছেন দেখতে বলেছেন সফর করে দেখতে থাকেন যে কি অবস্থা চলছে কি অবস্থা চলছে প্রতিষ্ঠার স্বপ্ন দেখবেন তাদেরকে সর্বপ্রথম আগে তাওহিদপন্থী হতে হবে তাওহিদপন্থী মানে এই ভেজাল তাওহিদপন্থী না এই তাওহিদ না যে আমি তাগুতো মানি আবার ইয়াও মানি মানে ইসলামও মানি আমি তাগুতো মানি আমি কুফুরও মানি আমি সুদও মানি হ্যাঁ আমি দলীয় বিভাজনও মানি আমি কি বলবো যে ব্যক্তি পূজাও করি আমি শাইক পূজাও করি আমি সবই করি আমার তাওহিদও আছে মানে এই ধরুন গোলালো মার্কে তাওহিদের কোনো কাজ নাই বাংলাদেশে যদি বাংলাদেশে আমরা ইসলাম নিয়ে বড় স্বপ্ন দেখি তাহলে আগে তাওহিদের ডেফিনেশন শিখতে হবে তাওহিদ কাকে বলে লে ইলাহ মানে আল্লাহ ছাড়া কিছুই নাই এই কথা স্পষ্ট করে আমাদের বলার মতো সৎসাহস থাকা উচিত এবং বলার মতো যোগ্যতা থাকা উচিত মানুষকে বোঝানোর ক্ষমতা থাকা উচিত মানে কি মানে আমি কালিমা পড়েছি এদিকে আমি কবর করব আমি কালিমা পড়েছি এখন আমি কি মানে মৃত মানুষের কাছে পূজা করতে পারি আমি কি লাইলা হাই ল বলার পরে আল্লাহ পাকছার অন্য কারো বিধানের সামনে দাসত্ব করতে পারি এই জিনিসগুলো আমাদের স্পষ্ট করে বোঝা উচিত আগে তাওহিদের উপর থাকা এবং তাওহিদ বোঝায় তাওহিদের দাওয়াত মানুষকে দেওয়া আপনারা কিতাব তাওহিদ ও কেন এই টাইপের অনেকগুলো বই পাবেন বাজারে এগুলো পড়লেও তাওহিদ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ আর তাওহিদ একসাথে এস্টাবলিশ করা যায় না ধাপ থাকে ব্যক্তি পর্যায়গুলো আগে আমরা সংশোধন করব। আমাদের পরিবারটাকে সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা তাউহিদে দাওয়াত মানুষকে দিব পাক যখন কবুল করবেন দেখবেন ইনশাআল্লাহআলা শুধুমাত্র আমরা আমাদের সমাজ কেন আখিরুজ্জামানের হাদিসগুলো বলছে যে ইসলাম পুরো বিশ্বের প্রতিটা ঘরে প্রবেশ করবে ইনশাআল্লাহ একটা কাঁচা ঘর বাকি থাকবে না একটা পাকা ঘরও বাকি থাকবে না এমনটাই হাদিস এসেছে একটা কাঁচা ঘরও বাকি থাকবে না একটা পাকা মানে পাকা ঘরও বাকি থাকবে না যেখানে প্রবেশ করবে না এটা হবে ফিউচার ওয়ার্ল্ডের ফিউচার এইটা যত ফিউচারের কথাই মানুষ বল কেন ভিশন টোয়েন্টি থার্টি টোয়েন্টি ফোরটি টোয়েন্টি ফিফটি হ্যাঁ ভীষণ ভীষণ কবলাল কেয়ামা মানে ভীষণ ইমামুল মাহদি আর ভীষণ ঈসা আর ইসলাম হচ্ছে যে পৃথিবীর প্রতিটা ঘরেই তাহিদের কালিমা ইল্লাল্লাহ প্রবেশ না করে দিবেন ইনশাআল্লাহ এটা হলো আল্লাহ হয়ে গেছে লেখা হয়ে গেছে এটা এখন আমরা আগে তাহলে আমাদের দায়িত্ব কি ভাই আগে তাওহিদ শিখতে হবে এখন তাওহিদ তো একা একা শেখা যায় না স্পেশালি আমরা যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন সবাই তো আর একা একা পড়ে কেউ আলেম হয়ে যেতে পারবো না পারবেন অতএব এখানে দৃষ্টিভঙ্গি আগে প্রশস্ত রেখে ওলামায় কেরামের রামের দ্বারস্থ হওয়া নাই গোলামা কেরামে দ্বারস্থ হওয়ার সময় সাম্প্রদায়িক হয়ে যাবেন না যে আমি এই আকীদা ফলো করি এই মানহাস ফলো করি এই মাঝহ ফলো করি বাস ইনাদেরকেই ধরে বসে থাকবো আর কারো কাছে যাব না এই চিন্তাটাও ঠিক না কারণ জ্ঞান কিন্তু সবার কাছেই আছে জ্ঞান সবার কাছেই আছে আপনি যদি বলেন যে আমি হানাফি মাজাবের সব মানি আলহামদুলিল্লাহ আমি শাফি মাঝাবের সব মানি আলহামদুলিল্লাহ আহমদ বিন হাম্মুল রহিম শ্রদ্ধা করি তার তার জ্ঞান আমি নিব ইনশাআল্লাহ ইমাম মালিক রহিম শ্রদ্ধা করি তার জ্ঞান নিব আপনি অনেক বেশি জ্ঞান পাবেন অনেক বেশি জ্ঞান পাবেন আর যদি এত কিছু বোঝার ক্ষমতা আপনার না থাকে কমসে কম একটা একটা স্কুল অফ থট ফলো করেন কি সাধারণ মানুষ আমার অত কিছু বোঝার ক্ষমতা নাই ভাই আমি একজন ইমামকে ফলো করি ব্যাস হয়ে গেল এতটুকু যথেষ্ট এখন আমাদের প্রথম কাজ হলো তাহলে প্রিয় ভাইয়েরা তাওহিদ শেখা এবং তাওহিদ শেখার জন্য ওলামা কেরামের দ্বারস্থ হওয়া আল্লাহ পাক ওফিক দান করে নেন এবং এই জায়গায় আমরা কিন্তু সাম্প্রদায়িক হব না আমরা সংকীর্ণ চিন্তা ভাবনা করব না আমরা আমাদের চিন্তা ভাবনাগুলোকে প্রশস্ত রাখার চেষ্টা করবো আল্লাহ ভক্ত অফিক দান করুন সকালে বলে আমিন সালাম আলাইকুম বসেন দুই নম্বর পয়েন্ট যেটা আমরা ফাইন্ড আউট করতে পারি আমাদের উত্তর পর্ব আছে আবার এবং কুইজ আছে তো পয়েন্টগুলো একটু মার্ক করে নিবেন পরে আমাকে কেউ লিখে দিয়েন কারণ আমি কিন্তু লিখে নিয়ে আসি নাই আমি বলতেছি আর কি ঠিক আছে সেকেন্ড পয়েন্টটা আমরা ফাইন্ড আউট করতে পারি দেখুন দাওয়াত দেওয়ার সময় রাসুলগন কিন্তু ধনী গরিব ভেদাভেদ করে দাওয়াত দেন হাবিবেন্জার কি ছিল পেশা একজন কাঠমিস্ত্রি আমরা তো রিক্সাওয়ালাকে দাওয়াত গিল্টি ফিল করি আমাদের প্রেস্টিজ ইস্যু হয় ওকে দাওয়াত দিব কিসের ইসলামে হ্যাঁ তো আমরা সমাজে ছোট বড় ধনী গরিব পাপি ফাসেক জালেম মোত্তাকি সব শ্রেণীর মানুষের মধ্যে দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ অফিক দান করুন এই দাওয়াতি কাজটা হবে দুই একটা হচ্ছে অমুসলিমদের মাঝে ইসলামের দাওয়াত অমুসলিমদের মাঝে তো অমুসলিম সোসাইটি ছিল তো মাঝে এটা বেশি জরুরি বাংলার মাটিতে কারণ এখন প্রচুর মানুষ দিন দিন কিন্তু অমুসলিম হয়ে যাচ্ছে মুসলিম থেকে আপনারা জানেন না জানেন না যারা পার্বত্য অঞ্চলে বর্ডার এলাকায় উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা তো সফর করি আমরা তো জানি বিভিন্ন জায়গায় এমন এমনও ঘটনা ঘটেছে যে মানুষ দলে দলে খ্রিস্টান হওয়া শুরু করেছে